আজকে একটি সংগঠন, একটি দল কোরআনের দোহাই দিয়ে আল্লাহ রসুলের ভয় ভীতি দেখিয়ে বিভিন্ন মা বোনকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। ছোট ছোট কোরআন শরীফ নিয়ে শপথ করিয়ে নিচ্ছে যে ভোট দাঁড়িপাল্লায় দিতে হবে, দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশত নিশ্চিত করা হবে। এই কথাটা কিন্তু কোনো জায়গায় কিন্তু লেখা নেই কোরআন হাদিসের কোথাও যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। আমার পরিবার, আপনারা জানেন, আমার বাড়ি পাঁচকমলাপুর গ্রামে, এই আলমডাঙ্গা উপজেলা, খাদিমপুর ইউনিয়ন, পাঁচকমলাপুর গ্রামে। আমার বাবা অত্র এলাকার জন্য একটা মাদ্রাসা তৈরি করে গেছে। বিভিন্ন এলাকার ছাত্ররা সেই মাদ্রাসায় পড়ে। আমার নিজের দুই সন্তান কোরআনে হাফেজ। গত বছর একজন হাফেজি শেষ করছে, আমার ছোট সন্তান এগারো বারো শেষ করছে। এর জন্য আমাকে জামাত ইসলাম করার দরকার নেই, এর জন্য আমার দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার দরকার নেই। আমরা ধর্মের জায়গায় ধর্ম রাখতে চাই, সমাজের জায়গায় সমাজ রাখতে চাই। আমরা সামাজিক দ্বীপ, এই রাষ্ট্রে হিন্দু হিন্দু খ্রিস্টান মুসলমান সবাই আমরা একসাথে এই রাষ্ট্রে বাস করি। আমাদের পরিচিত পরিচয়, আমাদের আইডেন্টিটি, আমরা বাংলাদেশি, এটা সবার আগে আমাদের পরিচয়। আপনাদের সবাই ভোটার কার্ড আছে না? ওখানে লেখা আছে, কিন্তু আপনি দেখবেন যে আমাদের প্রথম পরিচয় আমরা হলো বাংলাদেশি। এই বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন ধর্মের মানুষ আমরা এই বাংলাদেশে বসবাস করি। আজকে দেখেন অনেক ব্যাংকে চাকরি করছে, স্কুলের শিক্ষকতা করছে, অনেক হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, সরকারি চাকরি করে, ব্যাংকে চাকরি করে। আজকে কিন্তু আজকে আমরা সামাজিকভাবে কিন্তু আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কিন্তু কাজ করছি। কিন্তু নির্বাচন আসলে এই ইসলামের নাম ভাঙিয়ে, কোরআন হাদিসের ভয় দেখিয়ে, বেহেশতের টিকিট কনফার্ম করে একটি দল ভোট নেওয়ার যে পায়তারা করছে, ভোট নেওয়ার জন্য যেসব মিথ্যা কথা এই ধর্মভীরু মানুষের কাছে কাছে প্রচার করছে, আপনারা সবাই তাদেরকে প্রত্যাখ্যান করবেন। এবং আপনারা মানুষকে বোঝাতে হবে, মা বোনকে বোঝাতে হবে যে নামাজ পড়ার জন্য দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার দরকার নেই, রোজা করার জন্য দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার দরকার নেই, আপনার ছেলে মাদ্রাসায় পড়াবেন দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার দরকার নেই, আপনার ছেলে কোরআনে হাফেজ বানাবেন দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার দরকার নেই। ইসলাম একটি একটি ধর্ম, আমাদের ইসলাম ধর্মের আমরা আমরা সন্তান, ইসলাম ধর্মের মানুষ। আমার নামাজের হিসাব আমাকে দেয়া লাগবে, আপনার নামাজের হিসাব আপনাকে দেয়া লাগবে। আপনি জীবনে কত ভালো কাজ করেছেন আপনাকে দেয়া লাগবে, আমি যত ভালো কাজ করেছি, কত খারাপ কাজ করেছি সেই হিসাব আমাকে দেয়া লাগবে। ওই রোজ হাসরের ময়দানে কেউ কারোর পক্ষে সাপোর্ট দেওয়ার কোনো সুযোগ নেই।
তা আপনি কতটুকু ভালো, কতটুকু খারাপ, আমি কতটুকু ভালো, কতটুকু খারাপ, সেটা আমরা সবাই নিজ নিজ বিবেক জানে যে আমরা কতটুকু ভালো, কতটুকু খারাপ। সেই জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। মিথ্যা বিভ্রান্তিতে আপনারা কারোর কারোর কথায় কান দিবেন না। এবং আমরা পেট ভরে ভাত খাবো, ধানের শীষে ভোট দেব। ঠিক আছে না কথা?